আচ্ছা, হ্যাঁ,
আমাদের আজকের ধাঁধাটি হলো কোন ফুল কখনোই ফোটে না। আমি আবার বলছি, কোন ফুল কখনোই ফোটে না?
ফুল তো সবই ফোটে রে ভাই।
সব ফুলই ফোটে, কোন ফুল কখনো ফোটে না? এটাই হলো ধাঁধা,
ফুল তো আমার বিষয়ে দেখা যায় যে সব ফুলই ফোটে, কিন্তু কোন ফুল ফুটবে না?
এটাই ধাঁধা।
খোকসারটা দেরিকে ফোটে, খোকসার ফুল দেরিকে ফোটে।
হ্যাঁ হ্যাঁ, দেরিতে ফোটে, কিন্তু আমার ধাঁধা হচ্ছে কখনোই ফোটে না।
হ্যাঁ, কম কম কি কম কম
পারা যাবে?
না ভাই, হচ্ছে না আমার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য।
আচ্ছা।
ভালো থাকবেন। তো দর্শক, আমাদের আজকের ধাঁধাটি ছিল কোন ফুল কখনোই ফোটে না। আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কোন ফুল কখনোই ফোটে না? আমি আবারও বলছি, কোন ফুল কখনোই ফোটে না?
কাগজের ফুল।
কাগজের ফুল, ওটা তো ফুটিয়েই বানানো হয়।
হুম।
ঠিক আছে, আমার ধাঁধা হলো কোন ফুল কখনোই ফোটে না।
বিয়ের ফুল।
বিয়ের ফুল। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, ভাই বলেছে যে বিয়ের ফুল কখনোই ফোটে না। তো ভাইয়ের ধাঁধার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি সঠিক ধাঁধার উত্তরটা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের আজকের ধাঁধাটি হলো কোন ফুল কখনোই ফোটে না। আমি আবারও বলছি, কোন ফুল কখনোই ফোটে না।
জানি না তো।
একটু চেষ্টা করে দেখুন।
পদ্ম ফুল।
পদ্ম ফুল। পদ্ম ফুল তো ফোটে, ফোটার কারণে তো ফুল হয় না। এমন কোন ফুল আছে যেটা কখনোই ফোটে না?
জানি না আমি।
জানেন না? ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
তো দর্শক, আমাদের আজকের ধাঁধাটি হলো কোন ফুল কখনোই ফোটে না। আপনাদের জানা থাকলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন, আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। কোন ফুল কখনোই ফোটে না? আমি আবারও বলছি, কোন ফুল কখনোই ফোটে না?
কোন ফুল কখনো ফোটে না?
কোন ফুল কখনোই ফোটে না?
না, পারতেছি না।
বলা যাচ্ছে না, চেষ্টা করে দেখুন।
হ্যাঁ, কোন ফুল কখনো ফোটে না? না, আসতেছে না আর কি ভেতর থেকে।
পারা যাচ্ছে না।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, ভালো থাকবেন। তো দর্শক, কোন ফুল কখনোই ফোটে না? আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কোন ফুল কখনোই ফোটে না? আমি আবারও বলছি, কোন ফুল কখনোই ফোটে না?
কোন ফুল কখনো ফোটে না?
কোন ফুল কখনোই ফোটে না?
কোন ফুল কখনো ফোটে না? এটা হচ্ছে মনে হয় আগে এগিয়ে যাচ্ছে, দাঁড়ান।
জি জি,
আগে এগিয়ে যাচ্ছে জিনিসটা।
আচ্ছা একটু ভেবে বলুন।
আচ্ছা, একটু টাইম দেন ২ মিনিট।
হ্যাঁ, টাইম দেওয়া হলো,
কোন ফুল, কোন ফুল?
একটু জোরে বলতে হবে।
আমি যতটুক জানি মানে আমি যতটুক জানি যে এই ফুলটা হচ্ছে আপনার
সব ফুলই তো ফোটে, এমন কোন ফুল আছে যেটা কখনোই ফোটে না?
আগে আগে যাচ্ছে। এই অপশনটা আমি আরো একবার শুনছিলাম কার কাছে জানি। এই অপশনটা।
আচ্ছা, আরেকবার শুনেছিলেন?
হুম, হুম।
আচ্ছা, উত্তর কি দিতে পেরেছিলেন?
না, আমি দিই না, আমার এক ফ্রেন্ড দিছিল।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি একটু চেষ্টা করুন দেয়া যায় কিনা।
আ কোন ফুল ফোটেনা?
কোন ফুল ফোটে না? এত সময় নেওয়া যাবে না, একটু দ্রুত দিতে হবে।
আ আগে আগে যাচ্ছে।
পারা যাবে?
পাচ্ছি না, পাচ্ছি না, না।
পারা যাচ্ছে না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। ভালো থাকবেন। তো দর্শক, ভাইয়া ধাঁধার উত্তরটা দিতে পারেনি, আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।